ক্রিস্টাল এম্পোরিয়াম শপের সাগর ভাই শপ চালু করার পর থেকেই এত প্রোডাক্টের স্টক ম্যানেজমেন্ট, কাস্টমারকে পজ বিল প্রদান, বাকির হিসাব রাখা, বেচা কেনার স্বচ্ছ হিসাব রাখা সহ প্রতিষ্ঠান ব্যবস্থাপনার সকল বিষয়গুলো কোন সফটওয়্যারের মাধ্যমে খুব দ্রুত ও সহজে করা যায় তাই নিয়ে চিন্তিত ছিলেন। ঠিক এমন সময়ে ই হিসাবের বিষয়ে জানতে পারেন সাগর ভাই। কথা বলেন ই হিসাবের হটলাইন নাম্বারে। ঠিক তার পরের দিনই ই হিসাবের দক্ষ ইঞ্জিনিয়ার টিম সরাসরি পৌঁছে যায় সাগর ভাইয়ের ক্রিস্টাল এম্পোরিয়াম শপে। তার প্রতিষ্ঠান পরিচালনার সিস্টেমগুলো বুঝে নিয়ে ই হিসাবের ইঞ্জিনিয়ার পুরো সফটওয়্যারটি সেট আপ করে সাগর ভাই ও তার সহকারীকে পরিপূর্ণ হাতে কলমে ট্রেনিং প্রদান করে। ই হিসাব সফটওয়্যারটি পরিচালনা এতটাই সহজ মনে হয় যে সাগর ভাই সেদিন থেকেই সফটওয়্যারটি ব্যবহার শুরু করেন। এ তো গেল পুরনো কথা। চলুন ক্রিস্টাল এম্পোরিয়াম শপের ম্যানেজার আবদুল্লাহ ভাইয়ের কাছ থেকে জেনে আসি এতদিন সফটওয়্যারটি ব্যবহার করার পর আজকে ঠিক কী অবস্থা।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Ebadullah, Crystal Emporium shop Shewrapara থেকে বলছি। আমি EHishab সফটওয়্যারটি বিগত 6 মাস ধরে ব্যবহার করছি। এই সফটওয়্যারটি ব্যবহার করে খুবই আনন্দিত হচ্ছি, কারণ এই সফটওয়্যারে স্টক, অ্যাকাউন্টসের হিসাব এবং পণ্যের আপডেটটা খুব দ্রুত এবং সহজভাবে করা যায়। আর যে কোনো সমস্যায় পড়লে EHishab টিমের সাপোর্ট আমরা খুব দ্রুত পাচ্ছি।
ক্রিস্টাল এম্পোরিয়াম শপের মতোই সারা দেশের প্রতিটি জেলার বিভিন্ন departmental store, brand shop, corporate company, showroom সহ হাজারো ব্যবসায়ীর ভরসার নাম হয়ে দাঁড়িয়েছে EHishab. EHishab পজের বস।